North Atlantic Oceans countries. 14 April 1949-এ NATO formed হয়, মাত্র 12টা দেশ নিয়ে। তারপরে আস্তে আস্তে 52, 55, 65 এরকম করে করে আরও ওরা সদস্য বাড়াতে বাড়াতে 2024 পর্যন্ত ন্যাটোর সদস্য সংখ্যা 32, 32-তে এসে দাঁড়িয়েছে। ন্যাটোর একটা বড় জিনিস সেটা হচ্ছে যে তাদের অন্তর্ভুক্ত কোনো কান্ট্রিকে কেউ যদি আক্রমণ করে তাহলে তারা সম্মিলিতভাবে যুদ্ধ করবে, সরাসরি বা ইনডাইরেক্টলি সাহায্য করবে। কেন ন্যাটোর কথা শুরু করলাম যে আজকে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মূল কারণটা আপনারা যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। আমি সুকুমার দেবনাথ, আমার Aajker Din ইউটিউবে আপনাদের সহযোগিতা কামনা করি। যদি একটু সাবস্ক্রাইব বাড়িয়ে আমাদেরকে সুবিধা করে দেন তাহলে। মূল কারণ ইউক্রেন রাশিয়া খুবই মিত্র দেশ, পাশাপাশি দেশ, মিত্র দেশ। ইউক্রেন এগ্রিকালচারে খুব খুব উন্নত, গমের চালান সারা পৃথিবীতে যত যায় তার ম্যাক্সিমামটা ইউক্রেন থেকে যায়। আবার রাশিয়াও, পাশাপাশি রাশিয়া বিভিন্নভাবে তার কৃষিতে উন্নত ততটা না হলেও, যেহেতু রাশিয়া বৃহত্তম দেশ হলেও, দেশে একটা কান্ট্রি হিসাবে, কিন্তু তার তিন ভাগের দুভাগই হচ্ছে পাহাড়, পর্বত, দুর্গম, অকেজো জায়গা। বাকিটাতে কৃষি এবং তাদের যা হয় তাদের ব্রেড, তারা রুটি খায়, আমরা যে পাউরুটি খাই তাদের, আমরা ভাত আমাদের প্রধান, তাদের কাছে পাউরুটি, ব্রেড প্রধান। সে একবার কথা হয়েছিল না যে যদি কেউ ভাত না খেতে পায়, যদি ভাত না খেতে পারো, কোনো এক রানী বলেছিলেন যে দেশের লোক ভাত খেতে পারছে না, রাইস নেই, তিনি বলেন যে ব্রেড খেতে পারো, তারা ব্রেড খাক। তো সেরকম অবস্থা। কিন্তু এই যে দুর্গম পাহাড় অঞ্চলে তলদেশে লুকিয়ে রয়েছে মানে গলিত ডায়মন্ড, যাকে বলে। ডায়মন্ড তো সব থেকে দামি বস্তু, এই জন্যেই তার নিচে যে তেল রয়েছে সেটাকে বলা হয় লিকুইড ডায়মন্ড। সেই জায়গায় দাঁড়িয়ে রাশিয়া ওই ডায়মন্ড থেকেই, মানে লিকুইড ডায়মন্ড এবং তার সঙ্গে এলএনজি গ্যাস, রান্নার গ্যাস ট্যাস এসব নিয়ে তার যে অর্থনৈতিক মূল জায়গাটা, সেই জায়গাটা তার দিন দিন ফুলে ফেঁপে উঠেছে। তার সোভিয়েত ইউনিয়ন থেকে বহু কান্ট্রি বেরিয়ে যাওয়ার পরেও রাশিয়া এককভাবে এখনও যে দেশ রয়েছে সেটা অনেক শক্তিশালী। কিন্তু রাশিয়া কমিউনিস্ট কান্ট্রি হওয়ার ফলে সে কখনো ন্যাটোতে ঢুকতে পারেনি, কারণ ন্যাটোর মধ্যে যত কান্ট্রি আছে তারা হচ্ছে ক্যাপিটালিস্ট এবং ইম্পিরিয়ালিস্ট, ধনবাদী এবং সাম্রাজ্যবাদী। তার মধ্যে আমেরিকা আছে, ইংল্যান্ড আছে, হ্যাঁ, আবার এদিকে তুর্কি, গ্রিস এরাও আছে, ছোট কান্ট্রি হলো। অনেক তুর্কি এখন যথেষ্ট শক্তিশালী কান্ট্রি, গ্রিস ছোট কান্ট্রি। এছাড়াও আপনার কানাডা আছে, হাঙ্গেরি আছে, লিথুয়ানিয়া আছে, এরকম বহু ছোট বড় কান্ট্রি আছে 32টা কান্ট্রির মধ্যে। কিন্তু রাশিয়া যেহেতু কমিউনিস্ট কান্ট্রি, রাশিয়া বা চীন বা উত্তর কোরিয়া, পূর্ব কোরিয়া, এরা কিন্তু নেই, এরাই ন্যাটোর মধ্যে নেই। কিন্তু ভারত নেই কেন? ভারত তো ডেমোক্রেটিক কান্ট্রি, কেউ কেউ ক্যাপিটালিস্ট কান্ট্রিও বলে, তাহলে ভারত নেই কেন? আসলে আমাদের জওহরলাল নেহেরু প্রথম প্রধানমন্ত্রী, তিনি এই সমস্ত ন্যাটো বা সিয়াটো ইত্যাদি ইত্যাদি এসবের বাইরে তিনি চেয়েছিলেন একটা এমন ইয়ে গড়ে তুলতে, তিনি আর নাসের, টিটো, তিনি টিটো নাসের, তারা এমন একটা নন অ্যালাইনমেন্ট জোট করতে চাইছিলেন, এই যে জোটের এদের কারোর মধ্যে নেই, অর্থাৎ ন্যাটোর সঙ্গেও নেই, তারা আদার্স কোনো কান্ট্রি জোট, সেই জোটের মধ্যে নেই। এই জন্যেই আমরা তখন আমাদের ইউএনএসসিতে অর্থাৎ জাতিসংঘে ভেটো পাওয়ার দেওয়া হয়েছিল। প্রথম পাঁচটা কান্ট্রিতে ভেটো পাওয়ার দেওয়া হয়, তার মধ্যে আমাদের নাম ছিল, চীনের নাম ছিল। জওহরলাল নেহরু বললেন, না, আমরা এটা নেব না, আমরা যেহেতু নন অ্যালায়েন্স, আমরা ন্যাটো বা ইউএনএসসিতে নেই, আমরা আলাদাভাবে মিটিং করছি, আমরা নেব না, অর্থাৎ জাতিসংঘে জয়েন করবো না। এটা হচ্ছে মানসিকতা। সেই ভেটো একটা দেশের রাজনীতিবিদদের বা দেশের প্রধান যারা শাসক, তাদের কত দূর দূর চিন্তা করতে হয়। আপাতত কি আছে এইটা একটু চিন্তা করলে হবে না, যে প্রেক্ষাপটে আগামী দিন আমাদের দেশ কোথায় যাবে। যাই হোক, এর মধ্যে ভারত নেই, রাশিয়াও নেই, যে জন্য ভারতের সঙ্গে রাশিয়ার এত বন্ধুত্ব। এইবার ইউক্রেন যেতে চাইছিল, ইউক্রেন চলে যেতে চাইছিল, এই ন্যাটোতে জয়েন করতে চাইছিল, সেটাই আটকে ছিল। রাশিয়া বলল, আমার প্রতিবেশী দেশ, তুমি ন্যাটোতে জয়েন করতে পারবে না। কিন্তু জেলেনস্কি সে একটু ক্ষমতালোভী, সে দেখলো আমি যদি ন্যাটোতে যাই তাহলে সবসময় যে রাশিয়ার কথা শুনে চলতে হয় আমার, বা রাশিয়ার চোখ রাঙানি, এটা আর করতে হবে না। সে এই জন্যে জয়েন করে গেল ন্যাটোতে। জয়েন করার জন্যে যখন এগোলো তখনই তাকে আক্রমণ করলো, সেই যুদ্ধ এখন চলছে। আমার কথা রাশিয়া বা ইয়ে নয়, ন্যাটোর সঙ্গে আজকে যে প্রসঙ্গ নিয়ে এসেছি সেটা হচ্ছে যে ন্যাটো খুব সম্প্রতি আমাদের আবার হুমকি দিয়েছে। কি হুমকি? আমরা কেন রাশিয়া থেকে তেল নিচ্ছি? অর্থাৎ যেহেতু ন্যাটোর বাইরে রাশিয়া, বরং ন্যাটোর দেশ ইউক্রেনের উপর আক্রমণ করেছে রাশিয়া, তাই ন্যাটো বলছে যে রাশিয়ার সঙ্গে কোনো সম্পর্ক রাখা চলবে না। কিন্তু আমরা তো যখন তুঙ্গে যুদ্ধ, তখনই তো আমরা তেল নিয়েছি। আমেরিকা প্রথমে চোখ রাঙিয়েছিল, কিন্তু আমরা শুনিনি, তারপর ওরা মেনে নিয়েছে, ঠিক আছে। হঠাৎ করে আবার নতুন করে রাশিয়া ন্যাটোকে দিয়ে হুমকি দেওয়াচ্ছে কেন? ওই একটাই কারণ, আমেরিকা তেল বিক্রি করতে চায়, আর ইন্ডিয়ার কনজামশন সব থেকে বেশি, বৃহত্তর দেশ, সেখানে তার শত্রু দেশ অর্থাৎ প্রতিদ্বন্দ্বী দেশ রাশিয়া তেল বিক্রি করে ভারতের কাছ থেকে যে অর্থ পাচ্ছে তাতে সোভিয়েটের যে আর্থিক মন্দা সেটা কেটে যাচ্ছে। এটাই হচ্ছে তাকে আরও বেকায়দায় ফেলার জন্যই, আর্থিক মন্দাটা যাতে আবার রাশিয়ায় শুরু হয় তার জন্যই আবার নতুন করে ধমকি। প্রথমে তো ট্যারিফের ক্ষেত্রে আমরা মানিনি, তুমি ব্যবসা করবে না করবে না, অবশ্যই আমেরিকার সঙ্গে ব্যবসা করা একটা বড় ব্যাপার, অনেক বড় লাভ, অনেক মোটা টাকার আমদানি রপ্তানি হয়, কিন্তু অনেক সময় তো এইসব দেশের বৃহত্তর স্বার্থের কারণে এই ছোটোখাটো স্বার্থ ছাড়তে হয়। আমরা ছেড়ে দিয়েছি, ঠিক আছে তুমি তারিফ করেছো, আমরা তোমার সঙ্গে কিছু বেচবো না, তোমারও কিছু কিনবো না। কিন্তু আমেরিকার ডোনাল্ডের গা জ্বালা করছে, যার ফলে সে আরও বেশি করে কী করলো, আবার নতুন করে হুমকি দিল যে ন্যাটো কে দিয়ে হুমকি দেওয়া হলো যে রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করো, না হলে ভয়ঙ্কর কিছু হবে। তারপরে আর কি হবে, থোড়ি কেয়ার করেছি আমরা। আমরা কি কেন কেয়ার করতে যাব, আমরা কারো ধার ধারি না। এছাড়া আপনারা আরও জানেন অনেকগুলো জোটই আছে, SCO summit, SCO 20, SCO summit সামনে হচ্ছে, সেখানেও আমরা আছি, ব্রিক্স সামিটে আছি, S70 এখন সেটা আরও বেড়ে S15 হয়েছে মনে হয়, আগে 7টা দেশ ছিল, আমরা আমেরিকাকে ঢুকিয়ে নিয়ে সেটাকে আরও বড় বানিয়ে দিয়েছি। কাজে আমরা ধীরে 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 আমাদের মার্কেট করার জন্য আমরা আমেরিকাকে টেনে নিয়ে আফ্রিকাকে টেনে নিয়েছি। আফ্রিকার দেশগুলো এখন তারা চীনের দ্বারা ভয়ঙ্করভাবে শোষিত, ঋণগ্রস্ত, তাদের টেনে নিয়ে এখন ভারতের সঙ্গে আফ্রিকার ব্যবসা বাণিজ্য ভালো, খুব ভালো করে চলছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা ওই ন্যাটোকে ভয় পাই না, ইউএসকে ভয় পাই না, ইউকেকে ভয় পাই না, আমরা এক অর্থে আমরা দক্ষিণ এশিয়াতে চীন একদিকে আছে, আমরা একদিকে আছি, আর কাউকে আমরা এখানে মাথা গলাতে দেব না। চীন এবং ভারত মোটামুটি এই একটা জায়গায় এক জায়গায় আছে, যদিও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এসব নিয়ে তাদের মধ্যে ত্রুটি আছে। যেমন আবার আফগানিস্তানের সঙ্গে অদ্ভুত ব্যাপার, আর রাশিয়া আমাদের সব থেকে কাছের বন্ধু, কিন্তু আফগানিস্তানের ক্ষেত্রে সে আমাদের শত্রু, অর্থাৎ আফগানিস্তান বলছি, ইরান ইসরায়েলের ক্ষেত্রে ইরানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকলেও আমরা ইসরায়েলকে বেশি সমর্থন করি, কিন্তু রাশিয়া ইসরায়েলের বিরুদ্ধে ইরানকে পুরো সমর্থন করছে। এখানে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্রাস্ট আছে। সব মিলিয়ে আমরা একটা অদ্ভুত পরিস্থিতিতে আছি। এটা যদি আমরা কিছুকাল ধরে টিকিয়ে রাখতে পারি, সঙ্গে সঙ্গে যদি আমাদের আর্থিক যে বৃদ্ধি, সে বৃদ্ধিটা যদি সঠিকভাবে এগিয়ে যেতে থাকে, আমাদের জিডিপি এবং পিপিপি, জিডিপি হচ্ছে একটা জায়গা, তার সেখানকার গুডসের, হ্যাঁ, গুডস বিক্রির ক্যাপাসিটি, আমরা কত আমদানি এবং রপ্তানি করতে পারি তার উপরে যে জিডিপি ইয়ে করে। আর একটা হচ্ছে পিপিপি, অর্থাৎ public consumption, public purchase capacity, আমরা কতটা আমাদের পাবলিকের পারচেসের ক্যাপাসিটি আছে, এটাও অর্থনৈতিক ধাপ অনুসারে বিবেচিত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেমন অর্থনীতিতে 5th নম্বরে আছি, কিন্তু পিপিপিতে আমরা 2nd নম্বরে।